আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখবো হলো, আপনারা অনেকে বলছিলেন যে Pinterest কিভাবে অ্যাড রান করে, তাই না? Pinterest কিভাবে অ্যাড রান করে এটা দেখবো আমরা আজকে, ঠিক আছে? খুবই সহজ। আগেরগুলো যেভাবে কাজ করছি আমরা, গুগল অ্যাডস, ফেসবুক অ্যাডস, এগুলো যেভাবে অ্যাডস রান করছি সেম প্রায় ওইভাবেই অ্যাডসটা রান করতে হবে। খুব একটা কঠিন না, একদম ইজি, পানির মতো সহজ, ঠিক আছে? এখন Pinterest ads run করতে হলে আমাদের ফার্স্টে Pinterest account থাকতে হবে, ঠিক আছে? আমি Pinterest চলে যাই, ঠিক আছে? আমি Pinterest অ্যাকাউন্টে চলে আসছি। আসার পরে দেখেন এটা Pinterest account, সবাই Pinterest অ্যাকাউন্টের সাথে পরিচিত। এই যে Pinterest account, এখানে পিন করা আছে সব কিছু, ঠিক আছে? এখন জি, তারপরে দেখেন এইখান থেকে যে থ্রি ডট আছে, থ্রি ডটের উপরে ক্লিক করলে দেখেন এইখানে অনেক অপশন পাচ্ছি, audience analytics overview, create a campaign, ad account overview, ad reporting, অনেক অপশন পাচ্ছি।
ভাইয়া, রেকর্ডিং চালু করছেন?
এখন কথা হলো কি, আমরা Pinterest add চালাতে গেলে সবার আগে আমাদের একটা অ্যাড অ্যাকাউন্টের প্রয়োজন হবে। অ্যাড অ্যাকাউন্ট ছাড়া আমরা অ্যাড চালাতে পারবো না, ঠিক আছে? এখন আমরা নর্মালি ফেসবুকে যখন অ্যাড রান করতাম তখন কিন্তু আমাদের ডিফল্টভাবে একটা অ্যাড অ্যাকাউন্ট দেওয়া থাকতো, তাই না? পরে আমরা বিজনেস ম্যানেজার খুলতাম, বিজনেস ম্যানেজারের আন্ডারে একটা অ্যাড অ্যাকাউন্ট খুলতাম, এরকমটা কিন্তু খুলছি। সেরকমভাবেই Pinterest আমরা একটা বিজনেস ম্যানেজারের আন্ডারে একটা অ্যাড অ্যাকাউন্ট খুলতে পারবো, ঠিক আছে? এই যে এইখান থেকে দেখেন, আবারও যাই, এই যে এইখান থেকে থ্রি ডট থেকে বিজনেস ম্যানেজারে ক্লিক করে দিব, ঠিক আছে? আচ্ছা দেখেন, এটা বিজনেস ম্যানেজারে ক্লিক করলে সবার এরকমভাবেই আসবে, ঠিক আছে? তার আগে দেখেন, আমরা যখন ক্লায়েন্টের কাজ করব Pinterest যখন ক্লায়েন্টের কাজ করব তখন ক্লায়েন্টের কাজ করতে গেলে কিন্তু ক্লায়েন্টের Pinterest অ্যাকাউন্টের অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস আমাদের নিতে হবে। যেমনটা আমি বলে দিছিলাম যে ফেসবুক অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস আপনাকে দিয়ে দিবে অ্যাডস রান করতে গেলে, তেমনটাই তেমনটাই আপনাকে পিন্টারেস্টেরও অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস নিতে হবে। অ্যাক্সেসটা কোথায় থেকে নেবেন? দেখেন এখানে অ্যাড এ এমপ্লয়ি লেখা আছে, অ্যাড এ এমপ্লয়ি, অ্যাড এ এমপ্লয়ির উপরে ক্লিক করলে, এমপ্লয়ির উপরে ক্লিক করলে এমপ্লয়িটা সিলেক্ট করে বা ম্যানেজার যে পোস্টটা নেবেন এই পোস্টটা নিয়ে এখানে ইমেলটা দিয়ে অ্যাড এমপ্লয়ি করে দিলে আপনার কাছে অ্যাক্সেসটা চলে আসবে, ঠিক আছে? তখন আপনারা ওই যে ইমেলে যেভাবে যায় ওইভাবে ইনভাইটেশনটা অ্যাকসেপ্ট করবেন, করলে পরে আপনার পিন্টারেস্টের অ্যাকাউন্টে এই একটা অ্যাড অ্যাকাউন্ট যোগ হয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে, আমি বিজনেস ম্যানেজারে যে গেলাম, যাওয়ার পরে দেখেন এখানে অ্যাড অ্যাকাউন্ট লেখা আছে, এখানে অ্যাড অ্যাকাউন্ট লেখা আছে, এই যে অ্যাড অ্যাকাউন্ট, এই যে এখানে অ্যাড অ্যাকাউন্ট লেখা আছে, ঠিক আছে? আমরা এখন এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করব। করার পরে দেখেন এইখানে আমি অনেক অ্যাড অ্যাকাউন্ট খুলতে পারবো, ঠিক আছে? এখানে ক্রিয়েট এ অ্যাড অ্যাকাউন্ট এখানে লেখা আছে, ঠিক আছে? আমি এখানে ক্রিয়েট এ অ্যাড অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিই একটা, দেওয়ার পরে বলতেছে অ্যাকাউন্ট নেম, ঠিক আছে? আমি অ্যাকাউন্ট নেম একটা দিয়ে দিলাম, কান্ট্রি বাংলাদেশ, বাংলাদেশ নাই, আচ্ছা এখানে বাংলাদেশ নাই, ঠিক আছে, কোনো সমস্যা নেই, ইউএস দিয়ে দিব আমরা, ঠিক আছে? ইউএস দিয়ে দিব, ইউএস ডলার। পিন্টারেস্টে সাধারণত বেসিক্যালি ইউএস এর জন্য বেশি ব্যবহার করা হয়, ঠিক আছে? US dollar, currency US dollar থাকবে, ক্রিয়েট করে দিব, ঠিক আছে? অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। তারপরে মেবি লেটার, দেখেন মুরাদ নামে একটা অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে আমার, এই যে দেখেন, ঠিক আছে? এখন আমরা অ্যাড রান করব। অ্যাড রান করতে গেলে আবার থ্রি ডটের উপরে ক্লিক করি, তারপরে দেখেন এখানে অ্যানালাইটিক্স ওভারভিউ নামে একটা অপশন আছে, অ্যানালাইটিক্স ওভারভিউর উপরে ক্লিক করে দিই। না, এটা তো না, আচ্ছা মুরাদের অ্যাড অ্যাকাউন্টে ডাবল ক্লিক করে ওপেন করি। আচ্ছা তারপরে দেখেন এই যে এখানে থ্রি ডট আছে, থ্রি ডটের উপরে ক্লিক করে যে এখানে লেখা আছে create a campaign, create a campaign. Just আপনার এই অ্যাড অ্যাকাউন্টটা ওয়ান টাইম একবার ক্রিয়েট করে নিতে হবে। আপনি যখন একবার অ্যাড অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন তারপর থেকে আর কখনো অ্যাড অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে না, আপনি নিজে যখন আপনি নিজের অ্যাড অ্যাকাউন্টটা খুলবেন, ঠিক আছে? আর ক্লায়েন্টেরটা যখন থাকবে ক্লায়েন্ট তো খুলে দিবে আপনাকে, ক্লায়েন্ট জাস্ট খালি আপনাকে যে এমপ্লয়ি থেকে আপনার ইমেলটা নিয়ে আপনাকে অ্যাক্সেসটা দিয়ে দিবে, ঠিক আছে? আপনি জাস্ট খালি ঢুকে অ্যাড রান করবেন, ঠিক আছে? এবারে অ্যাড রান করা দেখি, থ্রি ডটের উপরে ক্লিক করি, করার পরে ক্রিয়েট এ ক্যাম্পেইন লেখা আছে, ক্রিয়েট এ ক্যাম্পেইনের উপরে ক্লিক করে দিই।
ক্রিয়েট এ ক্যাম্পেইনের উপর ক্লিক করার পরে দেখেন এখানে বলতেছে select your campaign creation method, automated, manual campaign, যে কোনো একটা আপনি সিলেক্ট করে নিতে পারবেন। অটোমেটেড, ম্যানুয়াল ক্যাম্পেইন, ঠিক আছে। আমাদের এটা ম্যানুয়াল সিলেক্ট করে নিতে হবে সবসময়, ঠিক আছে। সবসময় ম্যানুয়াল ক্যাম্পেইনটা ঠিক সিলেক্ট করে দিয়ে গেট স্টার্টেড করে ফেলতে হবে। আচ্ছা, এবার দেখেন বলতেছে চয়েস এ ক্যাম্পেইন অবজেক্টিভ, মানে আমরা ফেসবুকে একটু ছোট করে নিই, মানে আমরা ফেসবুকে বা গুগল অ্যাডস বা যে আদার্স অ্যাডস রান করা দেখানো হয়েছে ওগুলো দেখতেন আমাদের একটা গোল থাকতো। যেমনটা এই ফেসবুকের ক্ষেত্রে যদি বলি, ফেসবুকের ক্ষেত্রে get more message, get more visitor, etcetera etcetera. এখন গেট মোর মেসেজটা ব্যবহার করা হতো সেলসের ক্ষেত্রে, ঠিক আছে। এখন পিন্টারেস্টে সর্বোচ্চ ব্যবহার করা হয় কোনটা? এখানে ব্র্যান্ড অ্যাওয়ারনেস। ব্র্যান্ড অ্যাওয়ারনেস মানে সবাই বুঝি, আমাদের নতুন একটা যখন পেজ বা নতুন একটা যখন প্রোডাক্ট নিয়ে আমরা ব্যবসা শুরু করি, তখন এই ব্র্যান্ড অ্যাওয়ারনেস দিয়ে আমরা অ্যাডসটা চালাই। ব্র্যান্ড অ্যাওয়ারনেসটা মানে বাংলা ভাষায় আমরা যদি বলতে পারি, দেখা যাচ্ছে আমরা কোনো প্রতিষ্ঠান খুলছি বা কিছু খুলছি, তখন এটা সবাইকে জানাই আমরা, মাইকিং করা বা লিফলেট বিতরণ করা, এটা মানে শুধুমাত্র মানুষকে জানাই, এটা দ্বারা কোনো মানে প্রফিটেবল বা কোনো গোল পূরণ হয় না কিন্তু, ঠিক আছে। কনসিডারেশন, এটা হলো পিন্টারেস্টের সব থেকে বেশি, এইটা সিলেক্ট করে অ্যাডসটা রান করা হয়, ঠিক আছে।
হ্যাঁ, কি খবর?
Get more people to click your ad on Pinterest, মানে এইটার মাধ্যমে আপনার ওয়েবসাইট ভিজিটর নেওয়া হয়। আপনার পিন্টারেস্টে তো অ্যাড রান করেন আপনি সাধারণত,
বলতো না।
পিন্টারেস্টে সাধারণত আপনি অ্যাড রান করেন, ওয়েবসাইট পিনবোর্ড যখন করেন ওয়েবসাইট অ্যাড করেন তো, তাই না? ওয়েবসাইটটা অ্যাড করেন কারণ আপনার ওয়েবসাইটে ট্রাফিক আসবে সরাসরি, এসে আপনার প্রোডাক্টগুলো পারচেস করবে, ঠিক আছে। এই কারণে সাধারণত কনসিডারেশনটাই ব্যবহার করা হয় এটা পিন্টারেস্টের ক্ষেত্রে সবসময় এই গোলটাই বেশি ব্যবহার করা হয়, ঠিক আছে। ঠিক আছে, conversation, drive people take a action on audio website, এটার মাধ্যমে ওয়েবসাইটে ঢোকা হয় কনভারসেশন, ঠিক আছে।
সব গাছ নড়ছিল উঠোনে, এখন গাছের পাতা পড়ে উঠে গেছে। আপনাদের যদি এরকম ছোট ছোট গাছ থাকে তাহলে এই যে হৃদয় ভাইয়ের এই যে কৌশলটা আপনারা অবলম্বন করতে পারেন যে অফ সিজনে এই দেখেন, দেখছেন পাঁচ ঝুড়ি আম।
লিপিকা আপু, তুমি সাইন করো।
দেখে দেন।
ঠিক আছে, ভিডিও কমপ্লিটেশন, এখানে ভিডিও ভিজিটর নেয় বা ভিডিও দেখার জন্য যেটা গোল কালেক্ট করা হয় ওইটার কাজে ব্যবহার করা হয়। Catalog sale, drive sales on your product web shopping ad, মানে আপনি দেখবেন ক্যাটালগ অ্যাডস বলতে আপনার দেখবেন কিছু টাইপের অ্যাডস থাকে যেটা আপনার দুইটা তিনটা চারটা শেপ আকারে থাকে, ঠিক আছে, শেপ আকারে প্রোডাক্ট আকারে থাকে, এইগুলো বেশি ব্যবহার করা হয়। পিন্টারেস্টে সাধারণত এই দুইটাই বেশি ব্যবহার করা হয়, ঠিক আছে। কনসিডারেশনটা ব্যবহার করি, করার পরে দেখেন নিচে আসি, এখানে ক্যাম্পেইন নেম, আমাদের ক্যাম্পেইন নেম ফেসবুকে কিন্তু ক্যাম্পেইন নাম দিতাম আমরা, তাই না? এখানে একটা ক্যাম্পেইন নাম দিতে পারেন। এই ক্যাম্পেইন নামটা কিন্তু অ্যাডসে কারো কাছে শো করবে না, পাবলিকের কাছে শো করবে না। এটা জাস্ট আপনার অ্যাড অ্যাকাউন্টে বোঝার সুবিধার্থে যে অ্যাড রানটা আপনি এখন করছেন, দেখা যাচ্ছে 10টা 20টা অ্যাড রান করছেন, তার ভিতরে এইটা আপনার মনে রাখার সুবিধার্থে, ঠিক আছে। আমি একটা দিয়ে দিই, হেলথ দিয়ে দিলাম। এখানে দেখেন ক্যাম্পেইন বাজেট বলছে, বাজেটের উপরে ক্লিক করি, করার পরে ডেলি লাইফ টাইম, ঠিক আছে। খুবই ইজি, আমি বলছি পিন্টারেস্টে এত কোনো ঝামেলা নাই, আপনার গুগল বা ফেসবুক এজের মতো এত ঝামেলা নেই। এখানে নর্মালি আপনার বাজেটটা ফিক্সড করে দিবেন, কত ডলার অ্যাড রান করতেছেন, আর ডিটেল টার্গেটটা অ্যাড করে দিবেন, দিয়ে অ্যাডসটা রান করে দিতে হয়। এটাতে এত কোনো ঝামেলা নাই, ঠিক আছে। ঠিক আছে, এখানে ডেলি হইলে আপনার পার ডে কত ডলার স্পেন্ড করতে চাচ্ছেন এটা লিখতে হবে, ঠিক আছে। পার ডে $10 স্পেন্ড করতে চাইলে পার ডে $10 লিখতে হবে। আর যদি লাইফ টাইম নেন, মানে সারা জীবনের জন্য, তাহলে হইতে পারে $50 5 দিনের জন্য আমি নিব, ঠিক আছে। আচ্ছা, ক্যাম্পেইন ডেট আজকে তো 3 তারিখ, তাই না? আচ্ছা, আমি লাস্ট ডেট কবে অ্যাডটা বন্ধ করে দিতে চাচ্ছি এখানে দিয়ে দিতে হবে। আমি 3 তারিখ, তাহলে 3 4 5 6 7, 5 দিনের জন্য অ্যাড চালাবো, তাহলে 7 তারিখ, 5 দিন হচ্ছে।
আজকে 2 তারিখ না?
আজকে 3 তারিখ আপু, ও আজকে 2 তারিখ না? হ্যাঁ আজকে 2 তারিখ, আজকে 2 তারিখ, রাইট।
ভাইয়া, কিভাবে অ্যাড চালালে ভালো ফলাফল পাওয়া যায়, যে টাইমের ক্ষেত্রে ডেইলি নাকি হলো লাইফ টাইম?
হ্যাঁ, এটা কোনো বিষয় না আপনার যে লাইফ টাইম নাকি ডেলি কোনটা চালালে আপনি বেশি ভালো ফিডব্যাক পাবেন, এটা কোনো বিষয় না। এইটা ডেলি ডেলি করলে কি হবে, আপনি ডেলি বাজেটটা এখানে দিতে হবে, ঠিক আছে। আপনি ডেলি কত ডলার করে স্পেন্ডিং করাতে চাচ্ছেন। আর লাইফ টাইম বলতে একবারে আপনার একটা ডলার দিয়ে দেয়, দিয়ে ডেলিটা কখন ব্যবহার করা হয় শুনবেন? ডেলিটা যখন দেখা যাচ্ছে ক্লায়েন্ট আনলিমিটেড চালাইতেই থাকে, 1 মাস 2 মাস 3 মাস 4 মাস, ও কখনো বন্ধ করে না, আনলিমিটেড চালাইতেই থাকে, ঠিক আছে। তখন এই ডেলিটা বেশি ব্যবহার করে তারা, কারণ একটা দেখা যাচ্ছে বন্ধ হয়ে যাবে, ডেটটা শেষ হয়ে যাচ্ছে, তখন ঢুকে এডিট করে ডেটটা বাড়ায় দিল, এরকমভাবে, ঠিক আছে।
এটা কোনো ইয়ে না, মানে আপনার ফলাফল ভালোর জন্য যে ডেলি ব্যবহার করি লাইফ টাইম, এরকম কিছু না। আচ্ছা, তাহলে আজকে 2 তারিখ না, 2 তারিখই তো আছে, তাহলে 2 3 4 5 6, 6 তারিখে শেষ করে দিব, মার্চের 6 তারিখ। ঠিক আছে, মার্চের 6 তারিখ, 5 দিনের জন্য অ্যাডটা চালাচ্ছি। এখানে দেখেন ডিটেল টার্গেট একদম ইজি, আমি বলছি একদম পানির মতো সহজ, খুব একটা কঠিন নাই। এই যে দেখেন, এইটা হলো টোটালি অ্যাডসের ড্যাশবোর্ড, একবার একটু লক্ষ্য করেন। এই যে এইখানে দেখেন, এইখানে আপনি ডিটেল টার্গেটটা দিচ্ছেন, দেওয়ার পরে এইখানে দেখেন কান্ট্রি সিলেক্ট করতেছেন, এজ সিলেক্ট করতেছেন, এইখানে দেখেন কেটে অ্যাডের আপনি কোন পিনটা নিয়ে অ্যাড রান করতেছেন, তারপরে পাবলিশ করে দিচ্ছেন। একদম কিন্তু ইজি, এটা একদম পানির মতো সহজ, কোনো কিন্তু ঝামেলা নাই ফেসবুকের মতো। ঠিক আছে, আমি মনে হয় এখানে একটা জিনিস ভুল করে ফেলছি, সেটা হলো কনভারসেশনটা হবে drive people take action on your website. ঠিক আছে, if you recent send conversion data, it may take a 48 hour to process. To create a campaign we need some conversion event date, add to cart, check out, sign up. আচ্ছা সমস্যা নেই, এটা দিয়েও হবে। আচ্ছা দেখেন এখানে লাস্ট ডেটটা আমি দিয়ে দিলাম। তারপরে মনে হয় এখানে দেখেন কান্ট্রি, কান্ট্রি ইউএস, এখানে আপনি যে দেশে অ্যাডটা দেখাতে চাচ্ছেন সেই দেশের নামটা এখানে লিখে দিতে হবে। ইউনাইটেড কিংডম আসলে ইউএসএটা দিই, ইউএসএ। আচ্ছা ইউএসএটা পিন্টারেস্টে সাধারণত এইভাবে লেখে, ইউনাইটেড স্টেটস, ঠিক আছে। তারপরে দেখেন আরও যদি কান্ট্রি অ্যাড করতে চান এখানে কান্ট্রি আরও অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে এজ, এজ দেখেন অল এজ রিকমেন্ডেড, ঠিক আছে। এখানে যদি 18 প্লাসের উপরে ক্লিক করেন, শুধুমাত্র 18-র পরে থেকে যারা আসবে তাদের লিস্টগুলা, মানে তা 18-র পর থেকে আর কি তাদের সামনে অ্যাডগুলো শো করবে। আর অল এজ করলে অল এজে সবাই দেখতে পারবে, ঠিক আছে। আগে পিন্টারেস্টে এখানে এরকমভাবে শো হতো যে আপনার এজটা এরকমভাবে হতো, সেটা হলো দেখা যাচ্ছে 18 থেকে 50, তারপরে দেখা যাচ্ছে 20 থেকে 40, তারপরে আপনার নিচে আর একটা থাকতো 30 থেকে 50, যে কোনো একটা সিলেক্ট করতে হতো। এখন এটা আপডেট করে এরকমভাবে করে দিচ্ছে, ঠিক আছে। আচ্ছা তারপরে দেখেন এইখানে ঠিকই আছে, এটা কনসিডারেশন এটা দিয়েই হবে, ঠিকই আছে, ঠিক আছে। দেখেন তারপরে দেখেন এইখানে আপনার আমি 18 প্লাসের পর থেকে করছি, করার পরে দেখেন এখানে অ্যাডস। এখন আমার কথা হলো কি, আমি তো অ্যাড চালাচ্ছি তাই না, অ্যাড চালাচ্ছি, আমার মেন যে পোস্টটা আছে, যে পোস্টটা আমাদের সবার সামনে শো করবে, সেই পোস্টটাকে আমি সিলেক্ট করছি বা কোনো পোস্ট কি আমরা করেছি? করি নাই। কিন্তু সেক্ষেত্রে এখন একটা পিন সিলেক্ট করে দিতে হবে, আমাদের পোস্ট করা থাকবে না, পিন বোর্ড, এখান থেকে একটা পিন সিলেক্ট করে দিতে হবে, বা এখান থেকে ক্রিয়েট এ অ্যাড, আপনি নতুন একটা পোস্ট করতে পারেন, করে অ্যাড রান করতে পারেন, ঠিক আছে। সিলেক্ট পিনটার উপর ক্লিক করি আমরা, করার পরে দেখেন আমার দেখেন অনেক পিন বোর্ড করা আছে, ঠিক আছে, হিউজ পরিমাণে পিন বোর্ড করা আছে। এখন আমি বোর্ডের উপরে ক্লিক করি, আমি চাচ্ছি হলো এই ফিটনেস রিলেটেড এই পিনটা অ্যাড শো করাইতে, ঠিক আছে। এটার উপর ক্লিক করে এখন একটা পিন সিলেক্ট করে দিব, ঠিক আছে। আমি এইটা সিলেক্ট করে দিলাম, ঠিক আছে, করে এটা অ্যাড পিন করে দিলাম, ঠিক আছে। দেখেন আমাদের অ্যাডটা তাদের সামনে এইভাবে শো হবে, যে দেখেন অ্যাডটা তাদের সামনে এইভাবে শো হবে। আর এই যে দেখেন ওয়েবসাইট, এই যে দেখেন ওয়েবসাইটের ডেজিগনেশন লিঙ্ক এখানে দেওয়া আছে, ঠিক আছে। এইখানে ওয়েবসাইটের ডেজিগনেশন লিঙ্কটা দেওয়া আছে, ঠিক আছে। আমাদের কাজ শেষ, ঠিক আছে। আচ্ছা, আমি মাঝখানে বলছিলাম যে কনভারসেশন হবে, কনভারসেশন না, কনসিডারেশন দিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন আমার অ্যাডে যখন আসবে কেউ দেখবে, দেখার পরে অ্যাডে যখন লার্ন মোডে ক্লিক করবে তখন সরাসরি আমাদের এই দেখেন ডেজিগনেশন আমার ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটটাতে নিয়ে যাবে, ঠিক আছে। এখন এই অ্যাডটা যদি আমি পাবলিশ করে দেই, পাবলিশ হয়ে যাবে, ঠিক আছে। পাবলিশ করতে গেলে আমাকে বলবে যে আপনি কার্ড অ্যাড করেন, ফেসবুক বা গুগলে যেরকম করছি বলবে কার্ড অ্যাড করেন, কার্ড অ্যাড করে দিলে দেন অ্যাডটা রান হয়ে যাবে, পাবলিশ হয়ে যাবে। এবার বলেন আপনাদের ভিতর কারো কোনো প্রশ্ন আছে কিনা?
ভাইয়া, ভাইয়া এখানে কার্ড কোথায় থেকে অ্যাড করতে হবে?
এই যে দেখেন আপনি যখন পাবলিশে ক্লিক করতেছেন আপনাকে কার্ড অ্যাড করতে বলবে। এই যে দেখেন বলতেছে বিলিং মেথডে নিয়ে আসছে, অ্যাড অ্যাকাউন্ট ইনফরমেশন, এখানে ফোন নাম্বারটা দিতে হবে, ফোন নাম্বারটা দিবেন আপনার, ঠিক আছে, ফোন নাম্বারটা দিবেন। তারপরে এখানে ইউএস বাকিটা দিয়ে সেভ করে দিলেন, মনে করেন এটা দেওয়া হয়নি না।
এইটা কি অ্যাড্রেস লাইন 2 লাগবে না,
ভাইয়া যখন হচ্ছে ক্লায়েন্টের কাজ করব তখন কি এটা কি হচ্ছে ক্লায়েন্টের?
ক্লায়েন্ট অ্যাড করেই দিবে, ক্লায়েন্ট অ্যাড করে দিবে, ক্লায়েন্টে আগে থেকে অ্যাড করা থাকবে। ও এটা তো ইউএস ছাড়া নিবে না। আচ্ছা আলাস্কা দিয়ে দিই। আচ্ছা দেখেন আমি অ্যাড্রেস লাইনটা আর ফোন নাম্বারটা যখন দিলাম তখন বলতেছে add a billing information, add a payment method. এখন আপনি পেমেন্ট মেথডটা অ্যাড করে দিলে অ্যাডটা পাবলিশ হয়ে যাবে। দেখেন first name, last name, email, phone number, তারপরে এই যে দেখেন card number, expire date, CVV, দেখছেন? ঠিক আছে, কার্ডটা অ্যাড করে দিলে তারপরে পাবলিশ করে দিলে অ্যাডটা রান হয়ে যাবে। আর ক্লায়েন্টের যখন অ্যাড রান করবেন, ক্লায়েন্টের অ্যাড রান যখন করবেন তখন আপনার সাধারণত ক্লায়েন্ট কার্ড অ্যাড করেই দেয় ওরা, ঠিক আছে? কার্ড অ্যাড করেও দেয়, আপনি নর্মালি খালি অ্যাড রান করবেন। বাই এনি চান্স যদি কার্ড অ্যাড করা না থাকে ক্লায়েন্টকে বলবেন, ক্লায়েন্ট অ্যাড করে দেবে যে আপনার কার্ডটা অ্যাড করে দেন, তখন তারা অ্যাড করে দেবে, ঠিক আছে? ক্লিয়ার সবাই? আর কোনো সমস্যা আছে?
জি না ভাইয়া।
ঠিক আছে, কারো সমস্যা থাকলে বলেন, না থাক।
ভাইয়া একটা কথা ভাইয়া, ভাইয়া যখন ওই যে অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেসটা দেওয়ার কথা বললেন, ওখানে কি এমপ্লয় সেট করতে হবে নাকি হচ্ছে ম্যানেজার?
হ্যাঁ, এমপ্লয়ি।
আচ্ছা ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রাজিয়া আপু।
মৌসুমী আপু বলতেছিলাম।
হ্যাঁ আপু, মৌসুমী আপু।
ওই ইউএসএ কান্ট্রি ওকে করলেন, ওখানে ইউএস ডলার, অন্য দেশ সিলেক্ট করলে কি ইউএস ডলার সিলেক্ট করতে হবে নাকি অটো হয়ে যাবে?
আপু বুঝি নাই, বুঝি নাই আপু আপনার কথা।
ভাইয়া বলতেছিলাম যে ইউএস কান্ট্রি ওকে করলেন, সেটা ইউএস ডলারে কি দিতে হবে নাকি অটো?
হ্যাঁ আচ্ছা আমি বলে দিচ্ছি, আপনি ইউএস কান্ট্রি যখন সিলেক্ট করবেন অটোমেটিক ইউএস ডলারটা নিয়ে নিবে, কারণ তারা জানে পিন্টারেস্টের
অন্য দেশ নিলে কি হবে তাই বললাম।
হ্যাঁ, আবার ইউকে সিলেক্ট করে দিলে, কান্ট্রি সিলেক্ট করলে অটোমেটিক ইউরো নিয়ে নিবে, বুঝছেন?
ভাইয়া আমার সাথে না নেটে।
আপনার কথা কেটে কেটে আসতেছে, বুঝছেন?
ভাইয়া।
আপনার কথা কেটে আসতেছিল, এখন বলেন।
ভাইয়া বললাম সেটাই যে অন্য দেশ সিলেক্ট করলে কি ইউএসএ মানে অটোমেটিক নাকি সিলেক্ট করতে হবে?
আচ্ছা আপনারা কেউ কি শুনতে পাইছেন? শুনতে পাইলে আমাকে একটু বলেন তো।
ভাইয়া উনি
জি ভাইয়া, শুন পাইছি।
কি বলছে একটু বল।
ওই আপু ওই কথাটাই বুঝতে পারে, অটোমেটিক যে ইয়ে হয়ে যাবে ওইটাই আপু এখনো বুঝতে পারে।
ও
আবার প্রশ্ন, ওইটাই প্রশ্ন করছে।
আচ্ছা মৌসুমী আপু শুনেন, আমরা যখন অ্যাড অ্যাকাউন্টটা ইয়ে করছি, ক্রিয়েট করছি, তখন দেখেন অ্যাড ইউএস যখন দিব অটোমেটিক ইউএসটা নিয়ে নিবে কারেন্সিটা, আবার ইউকে যখন দিব অটোমেটিক ইউরোটা কারেন্সি নিয়ে নিবে। ওইটা আমরা চেঞ্জ করতে পারবো না, ওইটা এলোমেলো করতে পারবো না। আমরা কান্ট্রিটা সিলেক্ট করে দিলে অটোমেটিক নিয়ে নিবে। এটা ফেসবুকের মতো না, এটা পিন্টারেস্ট অটোমেটিক নিয়ে নেয় কারেন্সি, বুঝতে পারছেন?
জি ভাইয়া।
আর কারো প্রশ্ন আছে? প্রশ্ন না?
ভাইয়া
হ্যাঁ
মনি হচ্ছে প্রবলেম হচ্ছে, আমার সাথে কানেক্ট হতে তাই
মুন্নি আপুর।
বলো। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু।
আমি বাসায় নেটের সমস্যা ছিল তো, এই মৌসুমী আপুর সাথে আমি আজকে
আচ্ছা
আচ্ছা।
সমস্যা নেই।
স্যার আমার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ বলেন, আপনারা প্রশ্ন করেন, আমি ঘুমায় ঘুমায় উত্তর দিব।
আমার এই বিষয় না, ওই যে আপু একটা পোর্টফোলিও দেওয়ার সময় পিন্টারেস্টে
রমজান মাস আসছে, রমজান মাসের জন্য আপনাদের ফ্রিল্যান্সারে আপওয়ার্কে বিট করার সঠিক সময়গুলো লিখে নেন। এই টাইমটাতে আপনারা বিট করলে 100% কাজ পাবেন বা কম্পিটিশন কম হবে, ঠিক আছে? কম্পিটিশন
হ্যাঁ, বিট করলে কাজ পাওয়া যাবে, প্লাস অফলাইনেও তো এখন মানে প্রায় সব বিজনেসম্যানই অ্যাড রান করাচ্ছে, তো অনেক অ্যাডের কাজ অনেক।
না আমি অ্যাডসের কথা বলতেছি না, আমি ওই যে আপওয়ার্কে বিটের কথা বলতেছি আর ফ্রিল্যান্সারের ক্লায়েন্টের কথা বলতেছি, ঠিক আছে?
অফলাইনেও কাজ অনেক।
রোজার মাসে কিন্তু খুব ভালো কাজ পাওয়া যায়, যেমন রোজার মাসে খুবই ভালো কাজ পাওয়া যায়। রোজার মাসে আল্লাহ তাআলার বরকত বলতে পারেন বা যেটাই বলতে পারেন, যে বলেন না কেউ ওসিলা বা যেটাই হোক, কাজ খুবই ভালো পাওয়া যায়। মানে অনেকে বলে যে রমজান মাসে কাজ নেই কাজ নেই, কিন্তু আসলে রমজান মাসে অনেক ভালো কাজ পাওয়া যায়। সেটা হলো আপনার ফাইবার, আপওয়ার্ক, ফাইবারে তো বিট টিট করা যায় না, ফাইবারে তো অ্যাক্টিভ থাকতে হয়, বাট আপওয়ার্ক ফ্রিল্যান্সারে আপনার হলো ইয়ে করতে হয়, বিট করতে হয় বা কন্টেস্ট করতে হয়, ঠিক আছে? সেটা হলো রাত 1টা থেকে 4টা, ঠিক আছে? এই সময় অনেকেই ঘুমানোর প্রস্তুতি নেয় কিন্তু, কারণ রোজার মাস, সেহরিতে উঠতে হয়, ফলে কম প্রতিযোগিতা থাকতে পারে। তবে এই সময় বিট করলে দ্রুত সময়ের ভিতর বিটগুলো দেখে প্রতিক্রিয়া আসবে।
আর একটা হলো বিকাল 5টা থেকে 7টা, এই সময় কিন্তু ফ্রিল্যান্সাররা ইফতারির প্রস্তুতি নেয়, এই সময় কিন্তু প্রতিযোগিতাটা কম। টাইমটা দেখেন 5টা থেকে 7টা, এই টাইমটা কিন্তু আপনারা সবাই রান্নাবাড়ি না নামাজ কালাম ইফতারির প্রস্তুতি নিয়ে কিন্তু আমরা ব্যস্ত থাকি, তাই না?
মহা ব্যস্ত ভাইয়া ওই টাইমটুকু সময়।
মহা ব্যস্ত, মহা ব্যস্ত। এর ভিতরে মনে করেন আমরা সুন্দর করে ফাঁদ পেতে বসে থাকি।
এটা হচ্ছে
আপনাদের জন্য ফাঁদ পাতা সম্ভব, কিন্তু আমাদের জন্য ওই টাইমটা একেবারে।
হ্যাঁ সেটা তো জানি।
আচ্ছা ভাই, আমাদের কি freelancer.com এ মানে বিড করাতে কোনো সমস্যা হচ্ছে নাকি? প্রথম দিকে যাই হোক দুই একটাই আসতেছিল, বাট এখন তো কোনো
মেসেজ
রেসপন্সই নাই। হ্যাঁ, মেসেজ বলতে হচ্ছে যে
দেখে দেখে দিব, এটা আপনারা তো দেখান না কিভাবে বিট করতেছেন না করতেছেন, দেখেন না তো।
বুঝি না ভাইয়া, আরেকবার বলেন।
বিট কিভাবে করতেছেন না করতেছেন দেখান না তো, দেখাইলে সমাধান করে দিতে পারব।
ওই যে ভাইয়া আপনি যেরকম দিছিলেন না এর আগে, আপনি যে ক্লাসগুলো দিয়েছিলেন ওইটা করে।
হ্যাঁ আচ্ছা দেখেন। আচ্ছা আর একটা টাইম শুনেন, সকাল 8টা থেকে 10টা, 2 ঘন্টা। সেহরি শেষে সবাই এই টাইমটা ঘুমায়, ভালো করে জানেন। এই টাইমে প্রতিযোগিতা কম থাকে।
ভাইয়া আমরা ঘুমাবো কখন? একে রান্নার টাইম বলতেছেন, তার উপরে ঘুমের টাইম।
না, আমি বেসিক্যালি টাইম দেই হলো সারা রাত। আমি আমার রুটিনই এইটা, রমজান মাস বলেন বা রমজানের বা আগে বলেন বা পরে বলেন, আমার বেসিক্যালি টাইমই।